ইব্রাহিম খেলে প্রেমের খেলা, নমরুদ বলে আগুন জ্বালা। আরো জোরে। ইব্রাহিম খেলে প্রেমের খেলা, নমরুদ বলে আগুন জ্বালা। ওই আগুনের মধ্যে ইব্রাহিম বলে, আগুনের মধ্যে ইব্রাহিম বলে, ওরে নমরুদ তোর আগুন কতই ভালা। লা ইলাহা লা ইলাহা। ইব্রাহিম রে আগুনের মধ্যে ফেলছে কি ফালে নাই? আগুন মনে হয় ইব্রাহিম রে জ্বালাইয়া দিছিল। হ্যাঁ, ইব্রাহিম মার্কা মুসলমান যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবে, ইব্রাহিম মার্কা মুসলমান যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবে, দুনিয়ার আগুন তাদের জ্বালাইতে পারবে না। কথা কোন ঠিক কিনা? ইব্রাহিম ছিল খলিলুল্লাহ। ইব্রাহিমের নাম ছিল কি? ইব্রাহিম খলিলুল্লাহ। খলিলুল্লাহ কাকে বলে জানেন কি আপনারা? খলিলুল্লাহ বলে এমন একজন ব্যক্তিকে যে আল্লাহ তাআলার জন্য সদা সর্বদা সব কিছু করার জন্য প্রস্তুত থাকে। কথা কোন ঠিক কিনা? খলিলুল্লাহ হলো সে যে আল্লাহর জন্য সব কিছু করার জন্য প্রস্তুত থাকে, কিন্তু আল্লাহ তার জন্য সদা সর্বদা সব কিছু করার জন্য প্রস্তুত নয়। যখন মনে চাইবে তখন আল্লাহ করবে, মনে চাইবে না করবে না। আর খলিলুল্লাহ হলো আল্লাহর জন্য করার জন্য সদা সর্বদা প্রস্তুত। জোরে কন সুবহানাল্লাহ। আপনি আর আমি হইলাম হাবিবুল্লাহর উম্মত। মুহাম্মদ আরবি নবী, হায় ও নবী রাস্তে পেশোয়া, আলম হুয়া এর সে পয়দা এর সে উজালা। শফিউল উমাম হামারা নবী, শফিউল উমাম হামারা নবী। রোজ কয়ামত শফাআত করেগা আল্লাহ কি পাস গুনাহগার উম্মত, शफाअत करेगा अल्लाह की पास गुनाहगार उम्मत। तकबीर में कलमा में नमाज़ में अज़ां में, तकबीर में कलमा में नमाज़ में अज़ां में, হায় নামে ইলাহি সে মিলা নামে মুহাম্মদ, হায় নামে ইলাহি সে মিলা নামে মুহাম্মদ। মোরা কি বলবো তার শান বলো, কি বলবো তার শান মোরা, কি বলবো তার শান বলো, কি বলবো তার শান। যার কদমের ধুলা পেতে, যার কদমের ধুলা পেতে খোদার আরশ পেরেশান। কি বলবো তার শান মোরা, কি বলবো তার শান মোরা, কি বলবো তার শান বলো, কি বলবো তার শান। নবীরে দেখতে মনে চায়, নবীরে দেখতে মনে চায়, চাই কি চায় না? কার কার চায়? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর। পাখির মতো ডানা থাকলে, পাখির মতো ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। দেখতে মনে চায় নবীরে, দেখলেই প্রাণ জুড়ায় আমার। দেখতে মনে চায় নবীরে, দেখলেই প্রাণ জুড়ায়। আমরা কার উম্মত বলছিলাম? কথা কই না। হাবিবুল্লাহর উম্মত। খলিলুল্লাহরে যদি আল্লাহ তাআলা আগুনের মধ্যে হেফাজত করতে পারে, ওই আল্লাহ এখনো আছে না নাই? মনে হয় বুড়া হইয়া গেছে গা, বয়স বাইরা গেছে গা, শরীরের শক্তি মনে হয় কমে গেছে গা, কমে গেছে, চোখের পাওয়ার মনে হয় কমে গেছে। আল্লাহ যেমন আছে তেমনই আছে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খলিলুল্লাহরে যে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের মধ্যে হেফাজত করছিল, ওই আমার আল্লাহ এখনো আছে না নাই? জোরে কন।
আছে, আছে। তিনি ছিলেন খলিলুল্লাহ। খলিলুল্লাহ হলো যার, যিনি আল্লাহ তাআলার জন্য সব কিছু করার জন্য প্রস্তুত থাকে। হাবিবুল্লাহ হলো এমন একজন পয়গাম্বর, এমন একজন নবী, যার জন্য আমার আল্লাহ তাআলা সদা সর্বদা যার খেদমতের জন্য প্রস্তুত থাকে। নারায়ে তাকবীর। ওই হাবিবুল্লাহর প্রশংসা হবে, আর মুসলমান বিছনার মধ্যে ঘুমাবে, সকালবেলা উঠা কবে আমি আশিকে রাসূল। ওরে আপনারা কি কইবেন? ওটা আশেকে ভণ্ড, ওটা আশেকে ভণ্ড। আশেকে রাসূল বিছনার মধ্যে পিঠ লাগাইতে পারে না, কথা কন ঠিক কিনা? এ হাবিবুল্লাহর উম্মতের দাম কত জানেননি? কাল কিয়ামতের ময়দানে কোন নবী পর্যন্ত জান্নাতে যাওয়ার সাহস দেখাবে না। কোন নবীকে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার মতো পারমিশন দিবে না। কইব, তোমরা আইছো কারা? তোমাদেরকে তো চিনি না। কয়, আমরা তো আপনার নবী। কয়, হ, নবী হইতে পারো, ঠিক আছে, আমার হাবিবুল্লাহরে তো তোমাদের দলে দেখি না। সমস্ত নবীরা জান্নাতে যাওয়ার জন্য প্রেশান হয়ে যাবে। সমস্ত নবীরা পর্যন্ত বলবে, ইয়া নাফসি নাফসি বলে চিৎকার করতে থাকবে আর জান্নাতের দিকে দৌড়াইতে থাকবে। হাবিবুল্লাহ তো এমন একজন নবী, যিনি রব্বি হাবলি উম্মতি বলতে বলতে জাহান্নামের দিকে দৌড়াতে থাকবে। খলিলুল্লাহ পর্যন্ত প্রেশান হয়ে যাবে। হাবিবুল্লাহ রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে জাহান্নামের গোড়ায় গিয়া গেটে যাই একটা চিৎকার মেরে পড়ে যাবে আর বলতে থাকবে, আল্লাহ গো, একটা উম্মত যদি জাহান্নামের মধ্যে ঢুকাও, একটা উম্মতরে যদি জাহান্নামের মধ্যে ঢুকাও, আল্লাহ গো, দেখেছি হাবিবুল্লাহর নামটা কত সুন্দর, আমার হাবিবের নামে নাম। লোকটা জানি কত সুন্দর ছিল, আমি দেখি নাই, কিন্তু ছেলেগুলা দেখা মনে হয় লোকটা বড় মনে হয় ভালো ছিল গো। হাবিবুল্লাহর সন্তান ছাড়া এমন সন্তান জন্ম দেওয়া সম্ভব না।
হাবিবুল্লাহ হওয়া ছাড়া মুজাম্মিল হক আল হাবিবের মতো সন্তান জন্ম দেওয়া সম্ভব না। হাবিবুল্লাহ গরিব ছিল নাকি ধনী ছিল? কথা কয় না। মক্কার সমস্ত পাহাড়গুলা যদি চাইতো আল্লাহ স্বর্ণে পরিণত করে দিত, মদিনার সমস্ত পাহাড়গুলা যদি চাইতো আল্লাহ তাআলা স্বর্ণে পরিণত করে দিত। আল্লাহ ইচ্ছা কইরাই গরিব রাখছে, আর হাবিবুল্লাহ ইচ্ছা কইরাই গরিব রইছে। গরিবদের পক্ষে থাকবে কাল কিয়ামতের ময়দানে হাবিবুল্লাহ, আর কোন নবী থাকবে না। সবাই বলবে নাফসি, হাবিবুল্লাহ বলবে রব্বি হাবলি উম্মতি। আল্লাহ গো, আল্লাহ গো, আমার উম্মতগুলা কই, উম্মতগুলা কই, আমার উম্মতগুলা কই? ওই কাল কিয়ামতের ময়দানে ওই যে ক্যামেরা লাগাইছে, দেখছেন? আসেনি? ক্যামেরায় ছবি তুলে কি তুলে না? আল্লাহর কাছে মনে হয় ক্যামেরা নাই। কুদরতি ক্যামেরার মধ্যে ছবি তুইলা রাখবে। হাবিবুল্লাহর বাড়িতে মাহফিল হইছিল, আল্লাহ এই লোকগুলারে হাবিবুল্লাহর বাড়ির মেহমান হিসেবে পাইছি, খিচাড়ি খাওয়ার জন্য যায় নাই আল্লাহ গো, তোমার হাবিবের প্রেমে পইরা তারা গেছে। ও আল্লাহ, আমরা সাক্ষী রইলাম। জানেন এটা এখন জান্নাতের একটা বাগান, আকাশ পর্যন্ত জান্নাতের ফেরেশতারা, জান্নাতের ফেরেশতা, আল্লাহ তাআলার ফেরেশতারা বেষ্টনী দিয়া রাখছে। মাহফিল যখন শেষ হয়ে যাবে, ফেরেশতারা আস্তে আস্তে উপরে উঠতে থাকবে। আল্লাহ কইব, তোরা গেছিলি কই? আল্লাহ জানে কি জানে না? এরপরও কৌতূহল করে জিজ্ঞেস করবে, কই গেছিলি? কয়, তোমার হাবিবুল্লাহর নামে আর একজন হাবিবুল্লাহর নাম ছিল দুনিয়ায়, ওই হাবিবুল্লাহর নামে ইসালে সওয়াব মাহফিল দিছে। আল্লাহ গো, ওখানে তোমার কিছু বান্দা এই গরমের মধ্যে বৈশা বৈশা আলোচনা শুনছে, আর চোখের পানিগুলা হাবিবুল্লাহর জন্য ছাড়ছে, তোমার জন্য ছাড়ছে। আল্লাহ গো, জাহান্নাম রে ডরাইছে, তোমার কাছে জান্নাত চাইছে, তোমারে চাইছে, তোমার হাবিব রে চাইছে। আল্লাহ কৌতূহল করে জিজ্ঞেস করবে, আমার আদরের ফেরেশতা, ওই সমস্ত লোকগুলা কি আমি আল্লাহরে দেখছে? কয় না, তারা দেখে নাই। কয় তাইলে কি আমার হাবিব রে দেখছে? কয় না, তাও দেখে নাই। কয় তাইলে কি তারা জান্নাত দেখছে? কয় না, তাও দেখে নাই। কয় তাইলে কি তারা জাহান্নাম দেখছে? কয় তাও দেখে নাই। কয় এরপরও এত আমারে ভালোবাসে, মহাব্বত করে, আমার হাবিব রে এত ভালোবাসে, মহাব্বত করে, হাবিবের প্রেমে পড়িয়া, হাবিবের মহাব্বতে পড়িয়া বিছনার মধ্যে শুইয়া থাকে নাই। যারা যারা ছিল, তোরা কুদরতি ক্যামেরায় ছবিগুলা যেগুলা তুলছ আমার কাছে দে। আল্লাহ নূরের ফেরেশতারা কুদরতি ক্যামেরায় ছবি তুলা যেগুলা রাখবে, ওইগুলো আল্লাহর কাছে পেশ করবে। আর আল্লাহ তাআলা কইব, যা যা, এদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়া দে।
সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কইবেন। আরো জোরে। আমরা কার উম্মত? হাবিবুল্লাহর উম্মত। পয়েন্ট মনে রাখতে হবে। হাবিবুল্লাহর উম্মত। হাবিবুল্লাহ তো সে কে, যার জন্য সদা সর্বদা আল্লাহ তাআলা প্রস্তুত থাকে। আমার হাবিব কখন আমার ডাক দেয়, ডাক দিয়া যদি না পায় আমার হাবিব বেজার হইয়া যাবে। আমার আল্লাহ সদা সর্বদা যার জন্য প্রস্তুত থাকতেন, আমার হাবিব আমার গভীর রাত্রিতে যদি ডাক দেয় আর যদি না পাই, তাইলে আমার হাবিব বেজার হইয়া যাবে। যার জন্য খোদা তাআলা সদা সর্বদা প্রস্তুত থাকতে। আল্লাহ তো প্রস্তুত আসেনি, সিনাতুম ওয়ালা নাউম, আরো সতর্ক হাবিবুল্লাহর জন্য। সে হলো হাবিবুল্লাহ, ওই হাবিবুল্লাহর উম্মত কেমন দামি উম্মত, কেমন দামি উম্মত। হাদিসে পাক এসেছে, জান্নাতে যখন আল্লাহ তাআলা কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, নবীরা পর্যন্ত কোন দিকে ছুটবে? কথা মনে নাই? জান্নাতের দিকে ছুটবে। কইবে তোমরা কই যাও? এই জান্নাত আজকে যে উদ্বোধন করবে সেই লোকটা কই? কয়, সে কে গো? কয়, সে তো আমার হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ কে গো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হাবিবুল্লাহ যতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে না ঢুকবে, আমার মহান রব্বুল আলামিন কোন নবীকে পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করার অনুমতি দেবে না। কয়, আপনার আমি কত দামি উম্মত গো, আপনার আমার দাম কত জানেননি? না না, হাতি দেখছেন? হাতির চোখ মনে হয় বড় বড়, ছোট ছোট। হাতি যদি নিজের চেহারা শরীরটা একবার দেখতো, তাইলে আমো করে সবাই পিসা মাইরে লাইতো পারতলে আলাইয়া। ও নিজেরে দেখে না, শক্তি আছে মাগার বুঝে না। হাবিবুল্লাহর উম্মতের পাওয়ার কত, হাবিবুল্লাহর উম্মতের পাওয়ার কত, এটা যদি এই উম্মত জানতো, তাইলে একটা উম্মত তো বিছনার মধ্যে ঘুমাইতে পারতো না। কথা কন ঠিক কিনা? হাবিবুল্লাহর উম্মত এই কয়দিন আগে গেছে রমজান মাস, এখনই চলতেছে। হাবিবুল্লাহর উম্মত একটা রোজা রাখছে, একটা রোজার বিনিময় আল্লাহ তাআলা কয়টা দিছে? 70টা। কয়টা? অন্যান্য নবীদের ছিল একটার বিনিময়ে একটা। অন্যান্য নবীদের রোজা ছিল আপনার আমার জন্য রোজা দিছে 30টা, অন্য অন্য নবীদের রোজা একটা দুইটা তিনটা এরকমের রোজা ছিল। হাবিবুল্লাহর উম্মতের জন্য রোজা দিছে কয়টা? অন্যান্য নবীদের নামাজ ছিল এক ওয়াক্ত দুই ওয়াক্ত, আর হাবিবুল্লাহর উম্মতের জন্য নামাজ দিছে 50 ওয়াক্ত। পাঁচের লাগে শূন্য লাগে কয়টা? 50 ওয়াক্ত নামাজ দিছে হাবিবুল্লাহর উম্মতের জন্য। এটা গিফট, স্পেশাল পাওয়ার। এই 50 ওয়াক্ত না, কমাইতে কমাইতে আসছে কয় ওয়াক্ত? ইতিহাস আপনারা জানেন, কয় 5 ওয়াক্ত পড়বি 50 ওয়াক্ত গিফট দিয়া দিমু। এটা হাবিবুল্লাহর পাওয়ার। এই পাওয়ার খলিলুল্লাহর ছিল না, এই পাওয়ার কালিমুল্লাহর ছিল না, এই পাওয়ার রুহুল্লাহর ছিল না, এই পাওয়ার একমাত্র হাবিবুল্লাহর আর হাবিবুল্লাহর উম্মতের। এই উম্মতের এত পাওয়ার, এই উম্মতের এত পাওয়ার, নবীর পাওয়ারটা পরেই কই, উম্মতের পাওয়ার কত সেটা আগে বইলা দে। দরবার ভাঙ্গে যাইতেছে, কয় আমার পাগলটারে খবর দে। নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার হাসনা কই রে, আমার হাসনার একটু খবর দে। হাসান উদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কাছে চইলা গেছে খবর। খবর দিছে, কে খবর দিছে? কয় তোমার পীর, তোমার উস্তাদ। এরা মনে হয় আপনার আর আমার মতো ছিল। তারা যখন শুনছে ওস্তাদ খবর দিছে, এক সেকেন্ডও দেরি করে নাই। ওরা যদি আজকে শুনতো সারসিনা দরবারের একজন লোক আইসা পড়ছে, মোকামিয়ার একজন লোক আইসা পড়ছে, শুনতে দেরি হইতো, মাঠে আসতে দেরি করতো না। ওদের ইমান ছিল এমন। পীর সাহেব খবর দিছে, দেরি নাই, সঙ্গে সঙ্গে রওনা দিয়ে দিছে সারসিনা দরবারের দিকে। নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন যাইয়া পৌঁছা গেছে, নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাসান রে, নদী যেইভাবে ভাঙতেছে রে হাসান, আমার দরবার টিকানো যাবে না, নবীর ঘর মাদ্রাসা টিকানো মনে হয় যাবে না রে হাসান। কথা না বলি। হাসান রে, নদী যেইভাবে ভাঙতে ভাঙতে আমার মাদ্রাসার দিকে আসতেছে, এটা আমার ঘর না, দুনিয়ার কোনো মানুষের ঘর না, এটা আমার নবীর ঘর। দেখ নদী সব ভাঙ্গে ফেলাইতেছে।
আমার মনে হয় রে হাসান, তুই যদি আমার আল্লাহর কাছে হাত তুলে একবার দোয়া কইরা দাস, আমার আল্লাহ মনে হয় তোর ডাকটা শুনবে। হাসান রে, হাত দুইটা আসমানের মালিকের কাছে বাড়াইয়া দে। হাসান কয়, হুজুর দোয়া করা লাগবো? কয়, হ, দোয়া তো করা লাগে। হাসান রে আসমানের দিকে হাত বাড়াইতে কইছে। হাসান আসমানের দিকে হাত না বাড়াইয়া জমিনের মধ্যে, পানির মধ্যে, নদীর মধ্যে ঝাঁপ দিছে। আল্লাহু আকবার। সাঁতার কাটে হাসান উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, সাঁতার কাটে, পিছনে পিছনে চর পইরা যায়। আল্লাহু আকবার। নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার হাসান রে ধর, যদি না ধরো রে আমার হাসান যদি ওপার চইলা যায়, নদীটা বইরা যাবে, এই এলাকার মানুষের বড় কষ্ট হবে রে। এই নদী দিয়া জাহাজ স্টিমার কেমনে চলবে? আমার হাসান রে ধর, আমার হাসান ওপার যাইতে পারলে নদীটা সব বইরা যাবে।
এটা যদি থাকে হাবিবুল্লাহর উম্মতের পাওয়ার, চাঁদপুরের মতলবের মুসলমান, তাইলে হাবিবুল্লাহর পাওয়ার কত? কাল কিয়ামতের ময়দানে হাবিবুল্লাহর পাওয়ার থাকবে কত?
সুপ্রিম পাওয়ার নিয়ে ঘুরবে, সুপ্রিম পাওয়ার নিয়ে ঘুরবে। হাসান উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি একজন আপনার আমার মতো মানুষ ছিলেন, আগে মূর্খ মানুষ ছিলেন, মানুষের বাড়িতে কাজ করতেন। মালিক কইছে গভীর রাত্রিতে, রাত্র হইছে, আগে নারিকেল দিয়া ভাত খাইতো, কয়েকটা নারিকেল নি পাইরা নিয়ে আসো। হাসান উদ্দিন গেছে আর আসছে, নারিকেল নিয়ে আসছে। ঘরের মালিক কয়, এতটুক সময়ের মধ্যে যেই বড় গাছ, উঠা নারিকেল পাইরা নিয়ে আসা সম্ভব না। সুবহানাল্লাহ কইতেন না?
হাসান উদ্দিন রহমাতুল্লাহ আবার নারিকেল পাড়তে গেছে, গাছের গোড়ায় যাইয়া দুটি চোখের পানি ছাইরা দিয়া কান্দে আর কয়,
ও গাছ, তুই যার গোলাম আমিও তার গোলাম, আমি হাসান গাছে উঠতে পারি না। কথাটা বলতে দেরি হইছে, নারিকেল গাছ মাথাটারে ঝুঁকাইয়া দিতে দেরি করে নাই।
আবার নিয়ে আসছে, ঘরের মালিক দেখা পালাইছে। এইবার কয়, আজকে থেকে তোমার আমার বাড়িতে কোনো কাজ নাই। কয়, কেন কাজ নাই? সঙ্গে সঙ্গে সারসিনা ভর্তি করে দিছে।
ওখানে সারসিনা দরবারে হাসান উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি লেখাপড়া কইরা আলিম হইছে। ওখানে শিক্ষক যখন দেখছে ছাত্র রং রং ভালো, তখন ওখান থেকে খেলাফত দিয়া দিছে।
পীর সাহেব সারসিনার পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি হজের উদ্দেশ্যে রওনা দিছে। দক্ষিণবঙ্গের অনেক আল্লাহর কুতুব স্টিমারে করে হজে রওনা দিছে। আগে স্টিমারে করে যাইতো। হ্যাঁ, বানাইয়া কথা কইলে এরা আমারে ছাড়বে না, এরা খাস লোক। হ্যাঁ, স্টিমারে হজে রওনা দিছে। নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির।